তো এর আগের দুটো ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আপনারা অনলাইনে বৃদ্ধ ভাতার জন্য কীভাবে আবেদন করবেন এবং বিধবা ভাতার জন্য কীভাবে আবেদন করবেন। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা অনলাইনে প্রতিবন্ধী ভাতার জন্য কীভাবে আবেদন করবেন, অর্থাৎ অনলাইনে কীভাবে প্রতিবন্ধী ভাতার জন্য ফর্ম ফিল আপ করবেন। তো অনলাইনে প্রতিবন্ধী ভাতার ফর্ম ফিল আপ করার জন্য আপনারা প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন উমাং। তো উমাং লেখে সার্চ করলেই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল অ্যাপটা চলে আসবে। তো প্রথমে আপনারা অ্যাপটাকে ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে কিন্তু উমাঙ্গের অ্যাপটা খুলে আসবে। তো উমাঙ্গের অ্যাপে আসার পর আপনাকে প্রথমে যেটা করতে হবে, এখান থেকে খুঁজতে হবে আপনাকে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের লিঙ্কটা। তো যদি কোনো খুঁজতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, ওপর যে সার্চ বাটন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে সেখানে গিয়ে সার্চ করবেন এনএসএপি, ঠিক আছে। তো যখনই আপনারা এনএসএপি লিখে সার্চ করবেন, এনএসএপি লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের লিঙ্কটা চলে আসবে। তো আমরা লিঙ্কে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আমার সামনে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে আসবে। তো আসার পর এখান থেকে প্রথমে আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো পেমেন্ট স্ট্যাটাস চেক করার। তো যদি আপনার নাম বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা বা আপনি টাকা পাচ্ছেন কিনা, ঠিক আছে। এবং দ্বিতীয় যে অপশনটা অ্যাপ্লাই অনলাইন, তো সেই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারবেন। তো আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমার সামনে ফর্ম চলে আসবে, অর্থাৎ এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো প্রথমে চলে এসেছে স্কিম নেম। তো এখান থেকে আপনারা স্কিম সিলেক্ট করবেন, কোন স্কিমে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো এখানে প্রথমে দেখুন Indira Gandhi national disability pension, Indira Gandhi national old age pension, Indira Gandhi national widow pension এবং এনএফবিএস অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, ঠিক আছে। তো যেহেতু আমরা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবো সেক্ষেত্রে আমরা কী করবো, প্রথম যে অপশনটা Indira Gandhi national disability pension সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমার সামনে চলে আসবে স্টেট অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আমরা রাজ্য সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল। তো রাজ্য সিলেক্ট করার পর আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো অর্থাৎ জেলা। তো এখান থেকে আমরা নদিয়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আবার আমরা কী করবো, এরিয়া অর্থাৎ রুরাল না আরবান, গ্রাম না শহর, সেটা সিলেক্ট করবো। তো আমরা এখান থেকে রুরাল সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখুন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি এরিয়া। তো যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যদি আপনি শহরে থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যাল এরিয়া সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে শান্তিপুর সিলেক্ট করছি। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে গ্রাম পঞ্চায়েত অর্থাৎ যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, যদি আপনি শহরে থাকেন সেক্ষেত্রে আপনি ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে বেলঘরিয়া ওয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন ভিলেজ। তো ভিলেজে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে আপনার গ্রামের নাম চলে আসবে। তো এখান থেকে আমরা নং টু নতুন ফুলিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে হ্যাবিটেশন অর্থাৎ আপনার গ্রামের নাম, তো এখান থেকে দুই নং নতুন ফুলিয়া দিয়ে দিলাম আমরা। দিয়ে দেওয়ার পর নেম অর্থাৎ যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু ফুল বড় অক্ষরে লিখবেন। যিনি আবেদন করবেন প্রতিবন্ধী ভাতার জন্য তার নামটা লিখবেন। লেখার পর ফার্স্ট হাজবেন্ড বা ফাদার নেম অর্থাৎ বাবা বা স্বামীর নাম, ঠিক আছে। দেওয়ার পর জেন্ডার মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ আপনারা আধার কার্ড দেখে দেবেন। তো এখানে যে ক্যালেন্ডারের অপশনটা আছে ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে ক্যালেন্ডার ওপেন হবে। তো ক্যালেন্ডার থেকে আপনারা প্রথমে বছর, তারপরে মাস, তারপরে দিন সিলেক্ট করবেন। অটোমেটিকলি কিন্তু এখানে ডেট অফ বার্থ চলে আসবে। চলে আসার পর এজ কত আছে অর্থাৎ আধার কার্ড দেখে দেখবেন যে বর্তমানে আপনার বয়সটা কত হচ্ছে, আঠেরো না উনিশ না একুশ না বাইশ না চব্বিশ, সেটা লিখবেন। লেখার পর কাস্ট কি আছে, এসসি এসটি জেনারেল না ওবিসি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে তারপর চলে আসবে এখানে দেখুন অ্যাড্রেস। তো এখানে আপনার বাড়ির যে ফুল অ্যাড্রেস সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোড নাম্বারটা দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু ডিসেবিলিটি ডিটেলসের একটা অপশন চলে আসবে। তো এখানে দেখুন প্রথমে আছে ডিসেবিলিটি ইয়েস, তো এখানে ইয়েস থাকতে দেবেন। থাকার পর পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি, তো আপনার যে প্রতিবন্ধী সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দেখে আপনার কত পার্সেন্ট ডিসেবিলিটি আছে বা কত পার্সেন্ট প্রতিবন্ধিতা আছে সেটা কিন্তু লিখবেন। ষাট পার্সেন্ট না কুড়ি পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট লিখবেন। লেখার পর disability type one, disability two, disability three, ঠিক আছে। সিলেক্ট করার পর আমরা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার সামনে চলে আসবে অ্যাকাউন্ট ডিটেলস। তো এখান থেকে প্রথমে বেনিফিশিয়ারি নাম্বার দেবেন, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর পেমেন্ট মুড, তো পেমেন্ট মুডে দেখুন কী কী আছে এখানে। আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে দিতে পারেন বা ক্যাশ নিতে পারেন বা চাইলে পোস্ট অফিসের অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। তো ব্যাংক সিলেক্ট করলে কিন্তু ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার, ব্যাংকের ব্রাঞ্চ, ব্যাংকের ডিস্ট্রিক্ট, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার সামনে চলে আসবে আধার ভেরিফিকেশন। তো আধার ভেরিফিকেশন আপনি কী করতে হবে, এখানে দেখুন নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে আপনার নামটি কী আছে সেই নামটি হুবহু এখানে লিখবেন। লেখার পর আধার নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর এখানে আপলোড আধার ফটো, তো চাইলে আপনারা আধারের আধারের ফটো স্ক্যান করে রাখতে পারেন বা ফটো তুলে রাখতে পারেন। তো এখানে ম্যাক্সিমাম কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফাইলে ফরম্যাটে, ঠিক আছে। তো ফটো আপলোড করার পর আপনারা কী করবেন, প্রিভিউ ক্লিক করবেন। প্রিভিউ ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার যে ফর্মটা ফিল আপ করলেন সেটা সঠিক আছে কিনা। যদি কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু কারেকশন করতে পারবেন। এর নিচে আছে সাবমিট অপশন, যদি আপনারা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে, যে নাম্বারটা দিয়ে কিন্তু পরবর্তীকালে আপনি প্রতিবন্ধী ভাতা বা বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার স্ট্যাটাস চেক করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হলো কিনা বা আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হলো কিনা। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইন আবেদন করতে পারেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।